ওয়াক্ত, এটা এখন দেখা শুরু করব। শুরু হলো ওয়াক্ত দেখা, এবং সাথে আমি নিয়েছি ডিম পোস্ট, পরোটা এবং সবজি। এটা খাবো এবং তার সাথে ওয়াক্ত শ ২ষ এর প্রথম সিজনের প্রথম এপিসোডটা আমি দেখতে চলেছি।
দেখে আসলাম নুহাশ হুমায়ুনের সাম্প্রতিক সময় মুক্তি পাওয়া chorki ওটিটি প্ল্যাটফর্মে ২ষ। এর প্রথম এপিসোডের নাম দেওয়া হয়েছে ওয়াক্ত। এখানে কি ঘটনা দেওয়া হয়েছে, কি ছিল তা আজকের review বাংলায় আপনাদের কাছে শেয়ার করব। প্রথমেই বলবো, গল্পের যে বেসিক ধারণা নেওয়া হয়েছে বা থিম, সেটা হচ্ছে আমাদের সকল ধর্মের ভিতরে উল্লেখিত রয়েছে যে আমরা এ জীবনে যা করব, ভালো কাজ করলে পরের জীবনে ভালো কোনো ফল পাবো এবং এই জীবনে খারাপ কিছু করলে তার সাজা পরের জীবনে পাবো। তো এই থিমটাকে ঠিক রেখে একটু অন্য একটা গল্প নিয়ে আসা হয়েছে। কি গল্প? সেটা হচ্ছে এমন কিছু পাপ রয়েছে যা এ জীবনে করলে এ জীবনেই তার শাস্তি পেতে হবে। এই মেসেজটাকে ভিত্তি করে দেশের চলমান রাজনীতি, মানুষের উপরে মানুষের নির্যাতন, তার বিপরীত উত্তর এখানে দিয়ে শাস্তি দেওয়া এবং এর সাথে horror বিষয়টা অ্যাড করে দিয়ে দুর্দান্ত একটা এপিসোড উপহার দেওয়া হয়েছে অক্ততে। এই ওয়াক্ত আপনাদেরকে একটা জিনিস বারবার মাথায় দেওয়া হচ্ছে, ইসলাম ধর্মের ৫ ওয়াক্ত নামাজের কথা। তো এই ৫ ওয়াক্ত আজানের বিষয়টা এখানে অ্যাড করে দুর্দান্ত একটা horror এপিসোড আমি দেখতে পেরেছি। যারা এখন পর্যন্ত দেখেননি তারা chorki ওটিটি প্ল্যাটফর্মে গিয়ে সাবস্ক্রিপশন কিনে দেখে আসতে পারেন। আমি মনে করব বাংলাদেশের মধ্যে Nuhash Humayun এই horror বিষয়গুলোকে যেভাবে প্রেজেন্ট করতেছে, কাজ করতেছে, সেগুলো আসলে ইন্ডিয়া বা অন্যান্য দেশের যে কোনো একটি horror web series বা শর্ট film এর সাথে দুর্দান্ত পারফরমেন্স করতে পারবে এবং মানানসই। আমার কাছে কাজটা খুব ভালো লেগেছে এবং আপনারা দেখে আসতে পারেন। মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী নতুন ভিডিও দেখা হচ্ছে। টাটা।